আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক শ্রোতা, প্রিয় ভাই বোনেরা, অনেকে প্রশ্ন করতেছেন যে হুজুর, মানে স্ত্রী মেলামেশা করার সময় বা স্ত্রী সহবাস করার সময় স্ত্রীর স্তন মুখে বা চুম্বন করা যাবে কিনা, কোরআন হাদিস থেকে একটু বলবেন। আমরা খুবই দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ তাআলা এরকম কোরআনে কোনো আদেশ করেন নাই বা নিষেধও করেন নাই বা এরকম ডাইরেক্টভাবে কিছু বলাও নেই। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুন্নাহুন। স্ত্রী হচ্ছে স্বামীর জন্য পোশাক, স্বামী স্ত্রীর জন্য পোশাক। তো হাদিস কি বলে? হাদিসে এরকম কোনো ডাইরেক্ট উল্লেখ নেই, তবে ওলামায়ে কেরাম বলেছেন স্বামী যদি তার উত্তেজনা মানে পূর্বক বা তার স্ত্রী যদি পছন্দ করে যে তার স্তনে যদি চুম্বন করার পরে অথবা আদর করার পরে তার যদি কামভাব মানে ইচ্ছা শক্তি বৃদ্ধি পায়, তাহলে এটাকে ওলামায়ে কেরাম বলেছেন যে হালাল, কোনো সমস্যা হবে না, কারণ এটা স্বামী স্ত্রীর জন্য জায়েজ। ঠিক আছে, ইজমা কেস করে আমরা যা দেখতে পাইছি যে এটা হচ্ছে স্বামী স্ত্রীর জন্য জায়েজ, কোনো সমস্যা নেই। তো যখন মনে মানে অনেকে প্রশ্ন করে যে হুজুর স্ত্রীর দুধ পান করা যাবে কিনা বা মানে চুম্বন করার সময় মুখে গেলে কোনো সমস্যা হবে কিনা, আসলে কোনো সমস্যা হবে না, তবে যদি হারাম হয়ে যায় সেটা না করাটাই উত্তম। কথাটা বুঝতে পারছেন? যদি সেটা হারাম হয়ে যায় সেটা না করাটাই উত্তম। যেমন হচ্ছে আপনার যখন মেয়েদের মানে মাসে একটা মাসিক হয়, মিন্স হয়, এই সময় বা বায়ুপথে এরকম জায়গায় কোনো কিছু করা যাবে না। এই সময় আপনারা স্ত্রী সমাগম থেকে বিরত থাকার চেষ্টা করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের সন্দেহ দূর হয়েছে কিনা অবশ্যই জানাবেন। এবং এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরকম নতুন নতুন দ্বীনি কোরআন হাদিসের আলোচনা পেতে আমাদের সাথেই থাকবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তাহলে আমরা বুঝতে পারলাম যে স্ত্রী সহবাস করার সময় স্ত্রী স্তনে কিস করলে বা আদর করলে কোনো সমস্যা নেই, মুখে নিলেও কোনো সমস্যা নেই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।